আমি ঢাকা মহাখালী থেকে বিজনেস করতেছি। রাইট now আমার পজিশন এসআর, সবাই দেখতে পেলেন, সেলিব্রেশন দিল। ইনশাআল্লাহ খুবই দ্রুত আমি ডায়মন্ড কমপ্লিট করব। আমি পেশায় একজন স্টুডেন্ট। রাইট now আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি তো একা, তো সেই জন্য চাচ্ছি যে নিজের লাইফ টাইম একটা ফ্রিডম, একটা স্মার্ট ইনকাম নেওয়ার জন্য আমি ডিএক্সএন এর পদক্ষেপ নিচ্ছি। আমি যেন খুব দ্রুত আমার পজিশন নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করতে পারি, প্লাস আমার বাবা মার আর্থিক সচ্ছলতা বলেন বা তাদের একজন ছেলের দায়িত্বটা আমি কাঁধে নিতে পারি।
তালি হবে, তালি দেন না কেন?
কারণ আমার কোনো ভাই নাই, আমি একজন আমার বাবা মার, সেই জন্য বুঝতেই পারতেছেন যে একটু সাকসেসলি কাজ করতে হবে, ওনাদের পাশে দাঁড়াতে হবে। আলহামদুলিল্লাহ রাইট একটা প্ল্যাটফর্মে আছি, অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম। এবং মেয়ে হয়ে বাংলাদেশ থেকে একটু কষ্টই হয় পজিশনে আসার জন্য, বাট হাল ছাড়িনি। অনেক নেগেটিভ হয়েছি, আবার নিজেকে পজিটিভ হিসেবে তৈরিও করছি। লিডারের সাথে কথা বলছি, যখন লিডার ছিল না তার যে আপলাইন সোহাগ ভাই, উনি অনেক হেল্প করছে। মালয়েশিয়া থাকা সত্ত্বেও যখনই এসএমএস দিছি, ভয়েস দিছি, ভাইয়া ফ্রি হয়ে কথা বলছে, রিপ্লাই দিছে, সমস্ত কিছুই করছে। তো দেখেন, আমি যদি একজন স্টুডেন্ট, আমার কিন্তু অ্যানাদার কোনো জব নাই, আছে আমি কিছু টিউশনি করাই, 4-5টা।